হর হর মহাদেব। বন্ধুরা, আজ ৩ জুন মঙ্গলবার। জানবো ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ অষ্টমী তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 4টে বেজে 51 মিনিট 23 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 17 মিনিট 50 সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে 2টো বেজে 56 মিনিট 13 সেকেন্ড থেকে 4টে বেজে 37 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 7 মিনিট 44 সেকেন্ড থেকে 12টা বেজে 1 মিনিট 29 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ মজার খোঁজে বের হওয়া মানুষদের জন্য আনন্দময় সময়। দুধ শিল্পে যুক্তরা লাভের মুখ দেখবেন। এক পুরনো আত্মীয় সমস্যার সৃষ্টি করতে পারে। প্রেমিকাকে নিয়ে বেরোলে পোশাক নিয়ে সচেতন থাকুন, তা না হলে বিরক্ত হতে পারে। গুরুত্বপূর্ণদের সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকুন, উপকারী পরামর্শ পেতে পারেন। আপনার বিচক্ষণতা আজ অতিরিক্ত লাভ এনে দেবে। তবে স্ত্রী থেকে আজ প্রয়োজনীয় সহায়তা না পেলে হতাশা আসতে পারে। প্রতিকার, কুকুরকে রুটি, পাউরুটি ও অন্য কুকুরকে খাবার খাওয়ালে পরিবারের সুখ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, ব্যক্তিগত সমস্যা মানসিক অস্বস্তি আনতে পারে, তবে আকর্ষণীয় কিছু পড়ে তা কাটানো সম্ভব। বিশেষ কাজে আর্থিক সাহায্য, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাশে থাকবে। আত্মীয়রা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। প্রেমে হঠাৎ মনোবল বদল হতাশ করতে পারে, তবে কর্মক্ষেত্রে আজ পরিস্থিতি অনুকূলে থাকবে। প্রেমিকের সঙ্গে সময় কাটাতে পারবেন ও নিজের অনুভূতি প্রকাশ করতে পারবেন। বিবাহিত জীবনে কিছু বিষয় নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। প্রতিকার, প্রেম সম্পর্ক শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার দিন। মিথুন রাশি, সন্দেহের মনোভাব আজ ক্ষতির কারণ হতে পারে। বিনোদনে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। রসিক স্বভাব আপনাকে সামাজিকভাবে জনপ্রিয় করে তুলতে পারে। প্রিয়জনকে ক্ষমা করে দিনটিকে অর্থবহ করুন। সঙ্গীর সঙ্গে কিছুটা মতবিরোধ হতে পারে। দূরে চাকরি করলে আজ বাড়ির লোকেদের সঙ্গে কথা বলায় মন হালকা হবে। অবশেষে বুঝবেন আপনার স্ত্রী আপনার সেরা বন্ধু। প্রতিকার, মিষ্টি ভাত বানিয়ে গরিবদের বিতরণ করলে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে। কর্কট রাশি, আজ আপনি আনন্দময় ও কৌতুকপূর্ণ মেজাজে থাকবেন। সঞ্চয়ের পরিকল্পনায় সফল হবেন। ঘরে ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। প্রেমে প্রত্যাশা পূরণ নাও হতে পারে। আপনার সহযোগিতামূলক মনোভাব ও বিশ্লেষণী ক্ষমতা প্রশংসিত হবে। কারো কাছে আপনার সাহায্য স্বীকৃতি পাবে। তবে স্ত্রীর আচরণে কিছুটা হতাশা আসতে পারে। প্রতিকার, প্রেম জীবনকে স্মরণীয় রাখতে আপনার প্রেমিককে লাল বা কমলা রঙের উপহার দিন। সিংহ রাশি, আর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। সঞ্চয়ের মাধ্যমে আয় বাড়তে পারে। একগুঁয়ে আচরণ ঘনিষ্ঠদের কষ্ট দিতে পারে, তাই সতর্ক থাকুন। প্রেমে সাবধানে চলাফেরা ও পোশাক নির্বাচন করুন। আপনার ব্যবহারিক জ্ঞান আজ উপার্জনে সহায়ক হবে।
পুরনো কাজগুলো শেষ করতে পারবেন। সবকিছু না চললেও সঙ্গীর সঙ্গে সময়টা সুন্দর কাটবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য গণেশ বা বিষ্ণু মন্দিরে ব্রোঞ্জের প্রদীপ দান করুন। কন্যা রাশি, আর স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাবে। মন থাকবে চনমনে ও আত্মবিশ্বাসে ভরপুর। অর্থনৈতিক বিষয়ে সচেতন থাকুন। পুরনো আত্মীয় বা সম্পর্ক আবার ফিরে আসতে পারে। প্রেম জীবনে আজ আনন্দ ও চমক থাকবে। নতুন কিছু জানার আগ্রহ থাকবে। অবসরে ধর্মস্থলে গিয়ে মানসিক শান্তি পেতে পারেন। দাম্পত্য জীবনে আজ ভালোবাসার গভীরতা অনুভব করবেন। প্রতিকার, লকারে অল্প বাসমতি চাল ও রূপা রেখে দিলে আপনার আর্থিক উন্নতি ঘটবে। তুলা রাশি, আজ শরীরের যত্ন নিতে সুষম আহার গ্রহণ করুন। বিদেশে ব্যবসা করলে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তাই সিদ্ধান্ত নিন সাবধানে। আত্মীয়দের সঙ্গে সময় কাটান ও বিশেষ পরিকল্পনা করুন। প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। নতুন ভাবনা প্রকাশের আগে নিশ্চিত হয়ে নিন। সঙ্গীর সঙ্গে সময় কাটাতে পারেন ও তাকে কিছু চমকও দিতে পারেন। তবে দাম্পত্য জীবনে কিছু হতাশা আসতে পারে। প্রতিকার, সপ্তমুখী রুদ্রাক্ষ পরিধান করলে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখা দেবে। বৃশ্চিক রাশি, আজ মানসিক চাপ দূর করতে ধ্যান ও যোগচর্চা উপযোগী হবে। নিষ্ঠা ও পরিশ্রমের ফলস্বরূপ আর্থিক লাভ হতে পারে। ফাঁকা সময় পরিবারের সঙ্গে কাটিয়ে ভালোবাসা ভাগ করে নিন। প্রিয়জনের সঙ্গে পিকনিক আপনাকে সুখস্মৃতি ফিরিয়ে দেবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আজ কিছুটা সময় একা কাটিয়ে নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ পাবেন। সঙ্গীর ভালোবাসা ও শক্তি আপনাকে আনন্দ দেবে। প্রতিকার, সবুজ রঙের পোশাক পরিধান করুন আজ। ধনু রাশি, আজ আবেগ বিশেষ করে রাগ নিয়ন্ত্রণে রাখুন। পুরনো পাওনা ফিরে পেতে পারেন। কম অভিজ্ঞদের ধৈর্য ধরে সামলান। প্রিয়জনের প্রতি ভালোবাসা আজ গভীর হবে। সহকর্মী সহযোগিতায় কাজ এগোবে। শরীরচর্চার পর যদি সময় মেলে তা ভবিষ্যৎ উন্নয়নে কাজে লাগান। সঙ্গীর ভালোবাসা আজ নতুনভাবে মন ছুঁয়ে যাবে। প্রতিকার, পূজা ঘরে ইষ্টদেবতার সোনার মূর্তি স্থাপন করুন এবং প্রতিদিন তার পূজা করুন। স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি, আজ আপনার মধ্যে শক্তি থাকবে, তবে কাজের চাপ কিছুটা বিরক্তির কারণ হতে পারে। পরিবারের কাছ থেকে ধার নেওয়া টাকা ফিরিয়ে দেওয়া ভালো, নয়তো জটিলতা হতে পারে। ঘনিষ্ঠদের গুরুত্ব বুঝে তাদের সময় দিন। ভালোবাসার বার্তা আজ প্রিয়জনকে জানান। অংশীদারিতে যাওয়ার আগে মন দিয়ে ভেবে নিন। আজ মদ ও সিগারেট থেকে দূরে থাকুন, সময় নষ্ট হতে পারে। বিবাহিত জীবনে আজ ভালো কিছু অনুভব করবেন। প্রতিকার, সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখে সেই তেল দিয়ে আটার তৈরি মিষ্টি বল ভাজুন ও তা পাখিদের খাওয়ান। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। কুম্ভ রাশি, মানসিক শান্তির জন্য আকর্ষণীয় কিছু পড়ুন। আজ ভ্রমণ ও খরচের ইচ্ছা থাকলেও এড়িয়ে চলাই ভালো। প্রিয়জনের সঙ্গে বিতর্ক এড়ান ও তাদের অনুভূতি বুঝুন। ঊর্ধ্বতনদের বাড়িতে আমন্ত্রণ না দেওয়াই উত্তম। টাকা ভালোবাসা থেকে দূরে থেকে আধ্যাত্মিকতার সন্ধান করুন। স্ত্রী আপনাকে খুশি করতে সব চেষ্টা করবে। প্রতিকার, বড় দাদার পা ছুঁয়ে আশীর্বাদ নিলে ব্যবসায়ী সফলতা পাবেন।
রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আপনার স্বপ্ন যদি সত্যি হবে তবে উত্তেজনা নিয়ন্ত্রণ করুন, বসে না থেকে আয় বাড়ানোর কাজ করুন। একগুঁয়েমি পিতামাতাকে কষ্ট দিতে পারে, তাদের পরামর্শ নিন। প্রেমিকাকে সম্মান করুন। পেশায় সাফল্য ও উন্নতির সম্ভাবনা রয়েছে। সময় বাঁচান, মেজাজ ভালো রাখুন। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে। প্রতিকার, কুকুরকে রুটি, পাউরুটি এবং অন্য কুকুরকে খাবার খাওয়ালে পরিবারের সুখ বৃদ্ধি পাবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।